টেলিজগতে জগদ্ধাত্রী অঙ্কিতার প্রথম কাজ। মাত্র একুশ বছর বয়সেই বিনোদন জগতের অন্যতম মুখ হয়ে উঠেছেন তিনি। ছোটবেলায় সিঙ্গুর গোলাপ মোহিনী গার্লস স্কুলে পড়াশোনা করেন অভিনেত্রী। পরবর্তীকালে আশুতোষ কলেজে পড়াশোনা করেন, তবে পড়াশোনার পাশাপাশি মডেলিংও করতেন। সেখান থেকেই সিরিয়ালে কাজের সুযোগ আসে। ইন্টারনেট কেটে দেখা যায় জগদ্ধাত্রীর পারিশ্রমিক নিয়ে নানা তথ্য পাওয়া যায়। জানা যায় শুরুতে নাকি মাসে সত্তর হাজার টাকা পারিশ্রমিক পেতেন অঙ্কিতা। তবে জনপ্রিয়তা বাড়তে থাকায় সেটা পরবর্তীকালে বেড়ে নব্বই হাজার টাকা হয়ে গিয়েছে। অর্থাৎ বর্তমানে মাসে নব্বই হাজার টাকা পারিশ্রমিক পান অঙ্কিতা। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, ওপার বাংলাতেও জগদ্ধাত্রী দর্শকদের সংখ্যা কম নয়। সোশ্যাল মিডিয়াতে হু হু করে বেড়েই চলেছে অনুরাগীদের সংখ্যা। এই সাফল্যের জন্য প্রযোজক স্নেহাশিস গঙ্গোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছে অঙ্কিতা। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকটি করে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক মাসে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার পারিশ্রমিক কি ঠিক আছে নাকি আরও বাড়ানো উচিত বলে তোমরা মনে করো? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।